বিক্রি করবো 1,05,000 বা 1 লাখ।
হ্যাঁ,
এই গরুটার দাম চাচ্ছি আমি 1,25,000 টাকা। এটার দাম আমি চাচ্ছি 1,20,000 টাকা। এটার দাম চাচ্ছি 1.5 লক্ষ টাকা।
আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ।
কেমন আছেন ভাই? আপনি আসছেন কোত্থেকে?
আমি আসছি পাবনার থেকে।
পাবনা থেকে আসছেন।
পাবনা থেকে আমি 22টা গরু নিয়ে আসছি।
আপনি কয়টা গরু নিয়ে আসছেন? 22টা গরু নিয়ে আসছেন।
22টা গরু নিয়ে আসছি।
22টা গরু আপনার আসছেন কবে আসছেন?
আসছি আমি 9 তারিখে।
9 তারিখ আসছেন।
9 তারিখে।
এখন পর্যন্ত একটাও সেল করছেন?
না, এখন পর্যন্ত একটাও সেল হয় নাই। হাট জমজমাট হবে মনে করেন যে শুক্রবারের থেকে বেচা কেনা শুরু আমাদের টার্গেট।
আচ্ছা,
তো এখন বর্তমান কাস্টমার আসছে, তারা দাম বলছে, তাদের দামের সাথে আমাদের দাম পড়তা পড়ে নাই, আমরা এই জন্য বিক্রি করতে পারি নাই। তাই আশা করি আমরা দাম কমাবো, ওরা দাম বাড়াবে, এইভাবে আমরা শুক্রবারের থেকেই গরু বেচা করা কেনা করার টার্গেট করছি। দেখা যাক, আশা করি হবে, আল্লাহ ভরসা।
বাকিটা আল্লাহ ভরসা। তো গরুটার আপনি কয় দাঁত?
এই গরুটা দুই দাঁত।
এটা দুই দাঁত।
দুই দাঁত।
এটার আপনি দাম কত চাচ্ছেন?
দাম এটার চাচ্ছি 1,10,000, আমি বিক্রি করবো 1,05,000 বা 1 লাখ।
হ্যাঁ, আপনি 1,10,000 চাচ্ছেন, দামাদামি করার অপশন আছে।
1,10,000। দামাদামি করার অপশন আছে।
আচ্ছা, এটা খুব সুন্দর একটা গরু আপনারা দেখতেছেন। পাশে যে এই গরুটা, এটাও তো আপনারই।
হ্যাঁ, এটা আমারই।
এগুলো সব কি দেশাল?
এ সব দেশাল। আমার এখানে 22টা গরু আছে, 22টা গরুই দেশাল গরু।
আচ্ছা, আপনার 22টা গরু আছে, 22টাই দেশাল।
দেশাল গরু।
এই যে এই গরুটা দেখতেছি, এই গরুটার আপনি কত দাম চাচ্ছেন?
এই গরুটার দাম চাচ্ছি আমি 1,25,000 টাকা
1,25,000 টাকা দাম চাচ্ছেন।
দাম চাচ্ছি।
এটা কি দামাদামি করার অপশন আছে?
হ্যাঁ, দামাদামি করার অপশন আছে।
আচ্ছা, যে পাশের যে এই গরুটা দেখতেছি, এটার দাম আপনি কত চাচ্ছেন?
এ গরুটার দাম আমি চাচ্ছি 1,20,000 টাকা।
1,20,000 টাকা চাচ্ছেন এই গরুটা।
জি
এটারও তো দামাদামি করার অপশন আছে।
হ্যাঁ, এটারও দামাদামি করার অপশন আছে।
আচ্ছা, অনেক পাগলামি করতেছে গরুটা। এই গরুটা আপনি, এটার কয় দাঁত দাম? এটা এটা এটার দুই দাঁত।
এটা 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 দুই দাঁত। এটাও দুই দাঁত।
আচ্ছা, এটার দাম কত চাচ্ছেন?
এটা দাম যাচ্ছে 1,25,000 টাকা।
1,25,000 টাকা।
25,000 টাকা।
এটার কি অপশন আছে দামাদামি করার?
হ্যাঁ, আছে আছে আছে।
পাশের যে গরুটা দেখতেছি, এই গরুটার কয় দাঁত?
জি, এ গরুটা দুই দাঁত।
এটার দুই দাঁত।
এটার দুই দাঁত।
এটার কত দাম চাচ্ছেন?
এটার দাম চাওয়া আছে 1.5 লক্ষ টাকা।
1.5 লক্ষ।
1.5 লক্ষ টাকা চাওয়া দাম।
এটা চাওয়া দাম, দামাদামির অপশন, মানে কাস্টমার আসলে দামাদামি কর।
হ্যাঁ, অবশ্যই আছে। কাস্টমার আসলে দরদাম করেই আমরা বিক্রি করব।
আচ্ছা, পাশের যে গরুটা দেখতেছি, এই গরুটা আপনার কয় দাঁত?
এ গরুটা দুই দাঁত।
এটার দুই দাঁত।
এটার দুই দাঁত।
এটা চাচ্ছেন কত?
এটা 1,30,000 টাকা চাচ্ছি।
1,30,000 চাচ্ছেন। এটা হলো আপনার চাওয়া দাম।
30,000 চাচ্ছি, এটা চাওয়া দাম আমার।
আচ্ছা, পাশে এটা কয় দাঁত?
পাশের এটা দুই দাঁত।
এটার দুই দাঁত।
এটার দুই দাঁত।
এটা আপনি কত চাচ্ছেন দাম?
এটার দাম চাচ্ছি 1.5 লক্ষ টাকা
এটা 1.5 লক্ষ টাকা আপনি দাম চাচ্ছেন,
দাম চাচ্ছি,
মানে এটা আপনার চাওয়া দাম।
যেটা আমার চাওয়া দাম।
এটা কয় দাঁত? এটা দুই দাঁত।
এটা দুই দাঁত।
খুব সুন্দর একটা কালার।
পাশের এই গরুটা, এটার কয় দাঁত?
এটার দুই দাঁত, এটারও দুই দাঁত।
এটারও দুই দাঁত। এটা চাচ্ছেন কত দাম?
এটা 1.5 লক্ষ টাকায় চাচ্ছি, এটাও 1.5 লক্ষ চাচ্ছি।
এটাও 1.5 লক্ষ চাচ্ছেন। খুব ওনার চাওয়া দাম, এটাও আপনারা পেয়ে যাচ্ছেন, দামাদামির অপশন থাকছে, অপশন তো আছে।
অপশন আছে।
আচ্ছা, পাশে এটা কয় দাঁত গরুটা?
পাশে ওটা দুই দাঁত, এটার দুই দাঁত।
এটার দুই দাঁত। আচ্ছা, এটার দাম কত চাচ্ছেন?
ওটার দাম চাচ্ছি 1.60,
এটা 1,60,000 টাকা দাম চাচ্ছেন।
1,60,000 টাকা দাম চাচ্ছি।
দামাদামি করার অপশন আছে এটারও?
আছে আছে, দামাদামি প্রত্যেকটারই অপশন আছে।
প্রত্যেকটারই কি অপশন থাকে? আচ্ছা, এই গরুটার আপনি এটার দাম, এটার কয় দাঁত?
এটা চার দাঁত, এটার চার দাঁত।
এটার চার দাঁত। ভিউয়ার্স, এটার খুব সুন্দর একটা কালার, খুব সুন্দর একটা গরু। আপনি এই গরুটা আপনি দাম চাচ্ছেন কত?
এই গরুটার দাম চাচ্ছি 1,60,000 টাকা,
এটার দাম চাচ্ছেন 1,60,000।
1,60,000।
দামাদামি করার অপশন আছে।
হ্যাঁ, দামাদামি করার অপশন আছে।
আচ্ছা, পাশের এই গরুটার দাম চাচ্ছেন কত?
ওটাও চাচ্ছি 1,60,000।
এটাও কি 1 লাখ, এই সেম?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এটার কয় দাঁত?
এটা দুই দাঁত,
দুই দাঁত। আচ্ছা, পাশের সর্বশেষ একটা গরু দেখতে পারতেছি আপনারা, মানে খুব সুন্দর একটা কালার আর খুব সুন্দর একটা গরু। এই গরুটা বা সবগুলোর থেকে একটু বড়। আপনারা ভাইয়া এটার কয় দাঁত? এটার দুই দাঁত।
এটার দুই দাঁত।
আচ্ছা, এই গরুটা আপনি দাম চাচ্ছেন কত?
এ গরুটার দাম চাচ্ছি 2,20,000।
2,20,000। এটার কি আপনার দামাদামি করার অপশন আছে?
হ্যাঁ, দামাদামি করার অপশন আছে।
আচ্ছা, আপনি যে 22টা গরু নিয়ে আসলেন, 22টা গরুর দামই আপনি বললেন, কয় দাঁত সবকিছু নিয়ে আসলেন।
জি
আপনি আসছেন পাবনা থেকে, এই পর্যন্ত তো আপনি 9 তারিখে আসছেন, এই পর্যন্ত একটাও গরু সেল করেন নাই।
জি জি। না না
আচ্ছা, আপনার আশা, আপনি আশা আছেন মানে যে দাম বলছেন এই দাম কমে হলেও আপনি ছেড়ে দিবেন বা নাকি এই দাম ধরে রাখবেন?
না, কমে হলে ছেড়ে দিতে হবে। দাম বাজারের দৃষ্টান্তে গরু বিক্রি করা হবে, বাজার হিসাবে গরু বিক্রি করা হবে।
বাজার দর হিসাব, বাজার হিসাব আপনার গরুটা বিক্রি করতে হবে। আচ্ছা, আপনার এই ভিডিও যারা দেখে আপনার কাছে আসবে বা সরাসরি তো আপনার এই জায়গা লোকেশন চিনবে না, হয়তো বা ফোনের মাধ্যমে আসবে, আপনার কিন্তু ফোন নাম্বার আছে?
আর জি, ফোনের মাধ্যমে। জি, ফোন নাম্বার আছে
আপনি একটু আপনার ফোন নাম্বার একটু বলেন,
01762329646।
আপনার নামটা একবার বলে দেন।
মোহাম্মদ সোনাউল্লাহ সোনাই।
আচ্ছা।